আমার কাছে একটা TP-Link রাউটার রয়েছে, এইটার ডিভাইসের যে নামটা আছে এটা শো করে না। এটা ম্যাক্সিমাম রাউটারে আমি দেখছি এই সমস্যাটা বর্তমানে ফেস করতেছে যারা ব্যবহার করে। তো আমার কাছে রয়েছে TP-Link এই রাউটারটা, এইটারও সেম সমস্যা। এইটার সমস্যাটা যেভাবে করেছে কাস্টমার বলতেছে এটা যে পাওয়ার যে অ্যাডাপ্টারটা আছে এটা সমস্যা হয়েছে। তো এইটা সমস্যা হওয়ার পরে এই পাওয়ার অ্যাডাপ্টারটা ঠিক করা হয়েছে। ঠিক করার পরে নাকি দোকানে বসে দেখছে যে এইটার আপনার পাওয়ার আসতেছে, ঠিক আছে। এই পেলে যখন লাইন দিছে, আমি আপনাদের দিয়ে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরকম পাওয়ার আসছে, তো দেখাই দিছে যে পাওয়ারটা ঠিক আছে। বাড়ি থেকে যখন নিয়ে বাড়িতে আসছে, যখন সেট আপ করছে, সেট আপ করার পর দেখা গেল কি যে আপনার এই রাউটার তো কানেকশন হচ্ছে, কানেকশন হওয়ার ডিভাইসের নামও পাচ্ছে, কিন্তু দেখা যায় একটু সময় পরে নামটা আবার হিডেন হয়ে যাচ্ছে, মানে হাইট হয়ে যাচ্ছে, আর পাওয়া যাচ্ছে না, আবার মাঝে মাঝে কানেক্ট হচ্ছে। একটা সময় পুরোপুরি এটা আর কি নাম আর শো করছে না, এই রাউটারের ডিভাইসের নাম শো করছে না। দেখুন শো করছে কিনা আমি এটা একটু চেক করে দেখাই। আমার এটা অলরেডি রিসেট করা আছে। এখানে আমার কাছে আরও কয়েকটা ওয়াইফাই মানে রাউটার রয়েছে যেগুলো কানেকশন দেওয়া রয়েছে, কিন্তু এই যে যে ডিভাইসটা এইটার নাম আর এখানে শো করতেছে না। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি এখানে স্ক্যান করে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার ইটা স্ক্যান হচ্ছে। আর আপনারা দেখুন এইখানে কিন্তু আমার রাউটারের সিগন্যাল যে লাইটটা আছে এটা কিন্তু বিলিং করবে। আমি এখানে একটু স্ক্যান করে দেখি ডিভাইসের নামটা পায় কিনা। দেখুন আমি কিন্তু রিসেট করেছি এটা। আপনারা ভাবতে পারে এই এইটা বুঝি রাউটারের নাম। হ্যাঁ, এটা কিভাবে বোঝা যাবে? দেখুন এই যে যে নেটওয়ার্কগুলো, এই নেটওয়ার্কগুলো কিন্তু অনেক দূরের। এই দেখুন এই যে একটা নেটওয়ার্ক রয়েছে, এটা এক দাগ দেখা যাচ্ছে, এইটা আবার এক দাগ দেখা যাচ্ছে। যদি আমার এই রাউটারের তা হতো তাহলে আমার এইখানে ফুল সিগন্যালটা পাতো। আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে যে এটা ফেক হতে পারে, অনেকে ভাবতে পারে। দেখুন এই যে ডিভাইসের নাম কিন্তু অল্প দেখাচ্ছে, মানে ফুল পায় না এই কাঠি। আর এইটার নাম হলে অবশ্যই এই কাঠিটা ফুল পাতো। তো এই ধরনের সমস্যা কিভাবে আপনারা সমাধান করবেন, আর এই ভিডিওটা পুরোপুরি দেখতে হলে দেখালাম যে এই ধরনের সমস্যা কিন্তু বর্তমানে অনেক রাউটারে ফেস করতেছে। তো আমি চেষ্টা করব জাস্ট এটা হয় কিনা। তো যদি হয় আপনারা এভাবে কাজ করতে পারবেন। যদি আমি সাকসেস হই অবশ্যই আপনাদের মাঝে সেটা তুলে ধরবো, আর সাকসেস না হলেও আমি চেষ্টা করব সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে। আর এটা হচ্ছে নাইন ভোল্টের পয়েন্ট সিক্স এম্পিয়ার, মানে এক এম্পিয়ারও না। আশা করি বুঝতে পারছেন।
রাউটারটা প্রথমে আমি খুলে নিয়েছি, আপনাদেরকে যদি দেখাই, দেখুন এখানে মাদারবোর্ডটা রয়েছে। আমি এটার মডেল নাম্বারটা আরেকবার একটু দেখিয়ে দিই, এটা আপনাদের বোঝার স্বার্থে। অনেকে মডেল নাম্বার দেখে কাজ করার চেষ্টা করেন, তো আমি সেক্ষেত্রে মডেল নাম্বারটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এবার আমি যেটা করব, এটার অ্যাটলিস্ট প্রথমত পাওয়ার কানেকশন দিব। আর এই পাওয়ার কানেকশন দেওয়ার পর আমি দেখব যে রাউটারটা এখন অবধি ঠিক আছে কিনা। তারপরে আমি এটা একটু ডিভাইসে যে নামটা রয়েছে এটাও একটু চেক চেক দিব যে এটা এখন শো করে কিনা। দেখুন এখানে এলইডি কিন্তু ব্লিঙ্ক করছে, তাহলে আমরা ধরে নিতে পারি যে রাউটারটা ঠিক আছে, কিন্তু আদার কোনো কম্পোনেন্টের সমস্যা থাকতে পারে, কিন্তু পাওয়ারের কিন্তু কোনো সমস্যা কিন্তু নেই। আপাতত কিন্তু পাওয়ারের কোনো সমস্যা চোখে পড়েনি।
আমি ফোন থেকে আরেকবার একটু দেখে নেব যে এই রাউটারের নামটা পায় কিনা। এই যে যে লেখাটা রয়েছে এই নামটাই অবশ্যই থাকবে যদি রিসেট হয়ে থাকে। আমি একটু দেখে নেব যে নামটা পায় কিনা। দেখুন এখানে আমার কিন্তু অনেকগুলো রাউটারের নাম আসছে। তো দেখি একবার রিফ্রেশ করে দেখি যে এখান থেকে এখানে কিন্তু টিপি লিঙ্কের কোনো নাম আমি দেখতেছি না। উপরে উপরে নিচে স্ক্রল ডাউন করে দেখলাম অনেকগুলো রাউটারের নাম আসছে, কিন্তু এই রাউটারের যে সিগন্যালটা আছে, যে নামটা আছে বা এই TP-Link রাউটারের যে নেটওয়ার্কের নামটা আছে সেটা কিন্তু আমার ফোনে কিন্তু দেখা যাচ্ছে না। এবার আমি যেটা করব, অ্যাটলিস্ট
এবার আমি রাউটারটা একবার একটু রিস্টার্ট করে দেখব। কোনো কোনো রাউটারে এই বাটনটা একদম হিডেন থাকে, কোনো কোনো রাউটারে এটা উপরের দিকে থাকে। তো আমি এই রাউটারের যে রিস্টার্ট যে বাটনটা রয়েছে এটা আমি কিছু সময়ের জন্য প্রেস করে ধরে রাখবো। এটা হতে পারে দশ থেকে পনেরো সেকেন্ড অথবা ছয় সাত সেকেন্ড হতে পারে। অনেক অনেক রাউটারে এটা পাঁচ ছয় সেকেন্ড চেপে ধরে রাখলে এটা রিস্টার্ট হয়ে যায়। তো আমি একটু লং টাইম ধরে রাখবো যাতে এটা, যেহেতু আমার এটা ডিভাইসের নাম পাচ্ছে না আর এটা হিডেন হচ্ছে, মানে রিস্টার্ট হচ্ছে কিনা এটা একটু বুঝতে একটু অসুবিধা হয়। যাই হোক, তারপরে এখানে বোঝা যাচ্ছে যে এলইডি আপনার আলোটা বন্ধ হয়ে গিয়ে আবার নতুন করে কিন্তু ব্লিঙ্ক করছে। দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে, হয়তো আলোতে সেভাবে দেখা, মানে ক্যামেরায় কিন্তু সেভাবে ধরা পড়ছে না। আমি একটু আরেকবার একটু নামটা আমি একটু চেক করে দেখব, কারণ রিস্টার্ট করার পরে এটা একটু চেক করে দেখা উচিত যে এইটা ডিভাইসের নাম, অর্থাৎ যে TP-Link যে রাউটারটা রয়েছে এটার কোনো নাম এখানে কিন্তু শো করছে কি না। আমি একবার রিফ্রেশ করে দেখি, এই রাউটারের নাম কিন্তু আমার ফোনে কোনোভাবেই পাচ্ছে না। তো যাই হোক, আমরা ধরে নিলাম যে রাউটারের এখনও সমাধান হয় নাই।
আমি হটগানটা অন করে নিই। যে কাজটা আমার করতে হবে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এখানে রাউটারের ভিতরে কয়েকটা আইসি রয়েছে এবং ছোট ছোট আইসি রয়েছে, রেগুলেটিং আইসি রয়েছে, ক্রিস্টাল রয়েছে, র্যাম রয়েছে, সিপিইউ রয়েছে, হ্যাঁ যেটাকে প্রসেসর বলে থাকি, আর মেমোরি আইসি রয়েছে। তো প্রত্যেকটারই কাজ কিন্তু এই রাউটারে খুবই গুরুত্বপূর্ণ। একটা একটা থেকে একটা মিসিং হলে কিন্তু এক এক রকম সমস্যা দেখা যায়। দেখুন এখানে প্রসেসরের যে এই প্রসেসরটার সাথেই হচ্ছে আমার ডিভাইসের নামটার সাথে সম্পৃক্ত রয়েছে। এই রাউটারের ক্ষেত্রে অনেক সময় এই ক্রিস্টালটায় সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি যেটা করব, আমি প্রথমত এই যে প্রসেসরটা রয়েছে এই প্রসেসরটার কাজটা করব, কারণ আমার মনে হচ্ছে যে এইটার ক্রিস্টাল থেকে সমস্যা নাও আসতে পারে। আমি ফ্রন্ট সাইডটা একটু দেখাই।
দেখুন এখানে যে ব্যাক সাইডটা রয়েছে, রাউটারটার যে মাদারবোর্ডের ব্যাক সাইডটা রয়েছে, এটা কিন্তু নিচে কিন্তু কোনো কম্পোনেন্ট নেই। এখানে কিন্তু এটা কিন্তু মেমোরি আইসি। আর অনেক সময় এই র্যাম বা প্রসেসর এইখানে সমস্যা হয়, দেখা যায় অনেক সময় ল্যান পোর্টে বা ইথার ইথারনেট যে পোর্টগুলো থাকে এই এতেও সমস্যা আসলে বিভিন্ন প্রকারের সমস্যা দেখা যায়, যেমন নেটওয়ার্ক ছেড়ে দেয় অথবা মাঝে মাঝে কানেকশান পায় পায় না। কিন্তু এইটার সমস্যা হচ্ছে রাউটারের নামটাই পায় না। তো এক পাট আমি যেটা করব, দেখুন এখানে যে প্রসেসরটা রয়েছে, আমি প্রসেসরটা প্রয়োজন মতো হিট করব। হিট করব মানে এত হিট করব না যে প্রসেসরটা যাতে নষ্ট না হয়ে যায়। এই প্রসেসরটা যেহেতু লেগ আইসি, বল আইসি না, সেক্ষেত্রে কাজ করতে একটু সুবিধাই হবে, কারণ বল আইসি হলে প্রয়োজনে মনে করো অতিরিক্ত হিট দিলে এই বলগুলো যখন ভিতর থেকে নড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের রাউটারটা কিন্তু পুরোপুরি ড্যামেজ হয়ে যায়। সেক্ষেত্রে ঠিক করা সম্ভব হয়ে ওঠে হয়ে ওঠে না, যদি না তাকে তার কাছে বল করার জন্য সেই ম্যাটেরিয়াল বা যে বল করার জন্য যে ছাঁচ থাকে, যে যে প্রোডাক্টগুলো দরকার পড়ে কাজ করার জন্য, সেগুলো না থাকলে কিন্তু খুব সহজেই সেই রাউটারগুলো কিন্তু আর কখনোই ঠিক করা সম্ভব হয়ে ওঠে না। তো যেহেতু এই রাউটারটা লেগ আইসি, লেগ আইসিটা এখন যেটা করতে হবে, লেগ আইসিটাকে হালকা করে একটু দোলান দিতে হবে, মানে এমনভাবে হিট দিতে হবে যাতে আইসিটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। হালকা করে একটু দোলান দিলে হয় কি যে সোল্ডারিংগুলো আপনার ছেড়ে দেয় আইসি থেকে, ওইগুলো হয় কি আবার ঠিকভাবে ফিক্সড হয়। তো যার জন্য এটা হিট দিয়ে হালকা একটু দোল দিতে হবে যাতে আইসিটা ঠিক মতো আবার আগের জায়গায় মানে শিফট হয়। এই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, এমন হিট দেওয়া যাবে না যাতে আইসিটা খারাপ হয়ে যায়। তো আমার হিট দেওয়া হয়ে গেছে। এবার আমি যেটা করব, এটা একটু ঠান্ডা করে আমি থিনার দিয়ে এটা সুন্দর করে পরিষ্কার করে শুকিয়ে আমি এটা কানেকশন দিয়ে দেখব যে যে কাজ করে কিনা। যে থিনার দিয়ে এইটাকে আমি একটু পরিষ্কার করে নিয়ে যাবো, যাতে যেহেতু এখানে পেস্ট রয়েছে তো আমি এটা পরিষ্কার করে নিই। এরপর এটাকে আমি হটগান দিয়ে আরেকবার একটু শুকিয়ে নেব, কারণ যদি না শুকায় লাইন দিই তাহলে এটা আবার ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি এটাকে সুন্দর করে শুকিয়ে কানেকশন দিয়ে দেখব যে আমার যে রাউটারের যে নামটা রয়েছে, ডিভাইসের নামটা আসলে দেখা যায় কিনা। এবার আমি ফোন থেকে দেখব যে রাউটারের যে নামটা রয়েছে, অর্থাৎ যে নামটা আগে পাচ্ছিল না সেই নামটা আসে কিনা। দেখুন দেখুন এখানে TP link যে লেখাটা রয়েছে নিচে, এইখানে এই রাউটারের নামটা কিন্তু এখানে কিন্তু শো করছে। এবার আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে। আমার এই রাউটারের পিছনে আমার পাসওয়ার্ডটা রয়েছে, এই পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা আমার এখানে দেওয়া আছে কত, এইখানে দেখুন, আমি সেই অনুযায়ী এখানে দিয়ে দেব নাইন, সরি নাইন হবে না, এখানে হচ্ছে এইখানে যে ওয়্যারলেসের যে পাসওয়ার্ডটা রয়েছে এই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে সিক্স এইট সিক্স এইট না সরি, এখানে সিক্স নাইন হবে, six nine double two zero two three four. এইটা হচ্ছে রাউটারের পাসওয়ার্ড। যেহেতু ডিভাইসের নাম শো করছে, দেখব কানেকশন হয় কিনা। হ্যাঁ, কানেকশনও কিন্তু হয়েছে। এবার আমি যেটা করব, যেহেতু আমার এখানে ওয়াইফাই যে আপনার নেট কানেকশন মানে নেট নেই, কিন্তু আমার আশেপাশে রাউটার রয়েছে, সেইটার থেকে আমি রিপিটার করব। দেখি রিপিটার করে চালায় দেখব যে আসলে এইটা নেট চলে কিনা। তাহলে যদি রিপিটারে কাজ করে তাহলে অবশ্যই নেটেরও কাজ করবে। তো আমি এটা একটু চেক দিই। তো প্রথমত আমাকে যেটা করতে হবে, এইটার ইসে আসতে হবে, এইটার যে কন্ট্রোল প্যানেলে আসতে হবে, one nine two dot one six eight তারপর জিরো ডট ওয়ান। এবার এখানে অ্যাডমিন পাসওয়ার্ড দিতে হবে, অ্যাডমিন অ্যাডমিন দিতে হবে। হ্যাঁ, অ্যাডমিন অ্যাডমিন দিয়ে তারপর আমি কিন্তু আমি এখানে কন্ট্রোল প্যানেলে কিন্তু প্রবেশ করব। আপনারা এই দিকটা একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, আমি কি করি যে এখানে নেট চলে কিনা এটা এটাও আপনাকে দেখতে হবে। আমি কিন্তু এখানে অ্যাডমিন অ্যাডমিন কিন্তু লিখে দিচ্ছি। এবার লগ ইন, লগ ইন দেওয়ার পরে দেখব কন্ট্রোল প্যানেলে, হ্যাঁ এখানে আসছে। এখান থেকে নেক্সট দিব। অত ছোট ছোট লেখা তো, যাই হোক, যারা আপনারা এ কাজ পারেন তারা তো জানেনই যে কীভাবে সেট আপ করতে হয়। তারপরে আমি এখান থেকে রিপিটার করে দিই। রিপিটার করে আমার আশেপাশে অনেক রাউটারের নাম আসছে। এখান থেকে আমি যেটার পাসওয়ার্ডটা জানি আমি সেই রাউটারটা এখান থেকে আমি কানেকশন দিয়ে নিব। তো আমার মনে হচ্ছে দ্বিতীয় নম্বরে যে রাউটারটা রয়েছে ওইটার পাসওয়ার্ডটা আমার জানা আছে। দ্বিতীয় না তৃতীয়, দেখি এখানে এই যে তৃতীয় নম্বরে। এবার হচ্ছে ওই রাউটারের পাসওয়ার্ডটা আমি এখানে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি কিন্তু দেখুন এখানে কিন্তু আমি পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি। এবার এখান থেকে কি দেবো, নেক্সট দেব, বা নামটা আমি চাইলে চেঞ্জ করে দিতে পারি, এগুলো খুব একটা ফ্যাক্ট করবে না। যাই হোক, চাইলে এখান থেকে কিন্তু নাম চেঞ্জ করে দেওয়া যায়। তারপরে আমি এখান থেকে TP link লিখে দিই, T P link, T P minus link, link L I N K link. হ্যাঁ, এখান থেকে আমি কি করব, নেক্সট করে দেব, নেক্সট করে দেব। এখান থেকে আবারও নেক্সট করব, ব্যাস এখান থেকে দেব ফিনিশ। ফিনিশে দেওয়ার পরে আমার রাউটারের যে সিগন্যাল লাইটটা আছে ওটার কিন্তু একটা পরিবর্তন কিন্তু আপনারা দেখতে পাবেন। লক্ষ্য করুন, এখান থেকে রিবুট হবে, আর এখান থেকে দেখুন এলইডি কিন্তু একটা পরিবর্তন কিন্তু চলে আসছে। এখানে আমার হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে, হওয়ার দরকার নেই, এই পর্যন্ত গেলে হয়ে যায়। যেহেতু এই যে রাউটারটা একবার অন হয়ে ই হলো, তার মানে আমার সেট আপ কমপ্লিট। এবার আমি দেখব যে আসলেই এখান থেকে রাউটারটায় নেটের কাজ করে কিনা, এটা আমরা একটু চেক করে দেখব। দেখুন আমি প্রথমত কি করব, আমি একটু ইউটিউবে যেয়ে দেখি যে কোনো ভিডিও চলে কিনা। এটা আপনাদের বোঝানোর স্বার্থে, মানে দেখুন এখান থেকে আমি একটা প্লে করে দেখি। আচ্ছা, এখানে তো আমার পাসওয়ার্ড দেওয়া লাগবে, যেহেতু পাসওয়ার্ড আমার ই করা হয়েছে, আমি তো পাসওয়ার্ড দিই নাই। দেখুন এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে আমি কানেকশনটা দিয়ে নেব, যেহেতু পাসওয়ার্ডটা তখন আমার দেওয়া হয় নাই। দেখুন পাসওয়ার্ড দেওয়ার পরে আমার টিপি লিঙ্কে যে রাউটারের যে নামটা রয়েছে এটা কিন্তু চলে আসছে। এবার আমি এখান থেকে একটা ভিডিও প্লে করে দেখি। একটু স্ক্রল ডাউন করে আমি আপনাদেরকে, আমার ফোনটায় ভালো কাজ করে না, এই যে ফোনটা রয়েছে এটা ভালো কাজ করে না। যাই হোক, আমি তারপর আমি একটা ভিডিও প্লে করে দেখাই। দেখুন এখান থেকে যে কোনো ভিডিও দেখুন, এখান থেকে কিন্তু ভিডিও কিন্তু চলছে। যে নেটের মাধ্যমে আমি ভিডিওটা চালাচ্ছি রিপিটার, ওই নেটটাও খুবই স্লো। দেখুন এখানে কিন্তু চলতেছে ভিডিও। দেখুন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের রাউটারে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা নিজেরাই একবার চেষ্টা করে দেখতে পারেন, হতেও পারে। তো যেভাবে কাজ করলাম আপনাদের মাঝে সেই কাজটা তুলে ধরার চেষ্টা করলাম, কোনো কম্পোনেন্ট ছাড়াই কাজটা কিন্তু করে দিলাম।